Hello everyone, welcome back to my channel Shriful's makeup studio and academy and beauty zone. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি মাত্র 15 মিনিটে তোমরা Sun tan কিভাবে রিমুভ করবে আর স্কিনটাকে এইভাবে উজ্জ্বল চকচকে করবে কিভাবে। আজকে যেই রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করব সেই রেমেডিটা একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি। আর এই ঘরে থাকা উপকরণ দিয়ে মাত্র 15 মিনিটে তুমি তোমার সান ট্যানকে বা ট্যানকে একদমই রিমুভ করে নিতে পারবে। একবার অ্যাপ্লাই করেই তুমি তোমার ফেসকে করে নিতে পারবে একদম ঝকঝকে তকতকে। তো চলো দেখে নেওয়া যাক। প্রতিবারের মতো আমি যখনই কোনো প্যাক অ্যাপ্লাই করি তার আগে আমি আয়ুরের ক্লিনজার দিয়ে বা ক্লিনজিং মিল্কটা দিয়ে আমি আমার ফেসটাকে ভালো করে পরিষ্কার করে নিই। একটা হেলদি স্কিন পাওয়ার জন্য আমাদের বিফোর কোনো প্যাক অ্যাপ্লাইয়ের আগে আমাদের সবসময় একটা ভালো করে ফেসটাকে পরিষ্কার করে নিতে হয়। আর আমি এখানে আজকে অ্যাপ্লাই করেছি আইস, বরফ। বরফটা এই কারণেই অ্যাপ্লাই করেছি, গরমকালে রোদের ট্যানকে অনেকটাই দূর করতে সাহায্য করে। আর আজকে আমি যেই প্যাকটা তোমাদের সাথে শেয়ার করব সেই প্যাকটার আগে এই বরফটা স্কিনে ঘষে নেওয়া বা অ্যাপ্লাই করা একদম উপকারী, খুবই উপকারী একটা প্রসেস। সবার প্রথম ফেসটাকে ক্লিন করে নিয়ে আমি এখানে বরফ অ্যাপ্লাই করে নিয়েছি আমার ফেসে, তারপরে হাত দিয়ে একটু ড্যাব করে নিয়েছি। তারপর বাজার থেকে কিনে আনা একটা গোটা পেঁপে এখানে নিয়ে নিয়েছি। যদিও আমার এখানে একটা গোটা পেঁপের প্রয়োজনীয়তা নেই, হাফ পেঁপে হলেই যথেষ্ট। তো আমি হাফ পেঁপেটাকে কেটে টুকরো করে নিয়েছি। এবার মিক্সার গ্রাইন্ডারে একটু পেস্ট করে নেব। ভালো করে মিক্সার গ্রাইন্ডারে 7-8টা টুকরো বা 10টা টুকরো নিয়ে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নিতে হবে। ঠিক এই রকমভাবে পেস্টটা করে নেবে, আমি যেইভাবে ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছি। তারপর একটা কাচের বাটির মধ্যে এই পেস্টটাকে নিয়ে নিতে হবে। এই পেঁপের পেস্টটাকে আমরা এখন দুটো বাটিতে সমান ভাগে ভাগ করে নেব। তো আমি আরেকটা খালি বাটিতে এখানে 2 থেকে 3 চামচ মতো পেঁপের পেস্টটা নিয়ে নিয়েছি। যেহেতু প্রথমে আমি আমার ফেসটা এখানে স্ক্রাব করব, তাই জন্য এখানে আমি একটু চালের গুঁড়ো অ্যাড করে নিয়েছি। তো এই সমস্ত ঘরোয়া উপকরণ যা আমাদের রান্নাঘরের নিত্য প্রয়োজনীয় সমস্ত উপকরণ দিয়েই তোমরা ঘরে বসে কোনো পার্লারে যাওয়ারও দরকার পড়বে না, নিজেদের ট্যান তোমরা নিজেরাই রিমুভ করে নিতে পারবে। এখানে আমার পাপায়ার স্ক্রাবিংটা রেডি হয়ে গেছে, তো সেটা আমি আমার টোটাল মুখটায় অ্যাপ্লাই করে নেব। তো তার জন্য আমি এখানে ব্যান্ড নিয়ে নিচ্ছি যাতে আমার চুলে পুরোটা লেগে না যায়। তো এখানে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি পেঁপের স্ক্রাবটা। তো পেঁপের স্ক্রাবটাকে ভালো করে আমি আমার ফেসে লাগিয়ে নেব। লাগিয়ে নিয়ে ভালো করে সার্কুলার মোশানে অ্যাপ্লাই করে নেব। ভালো করে এখানে সার্কুলার মোশানে অ্যাপ্লাই করব এই কারণেই যাতে তোমার ফেসে কোনো রকম ময়লা আটকিয়ে না থাকে। ভালো করে সার্কুলার মোশানে অ্যাপ্লাই করার ফলে ফেসের সমস্ত রকম ময়লাগুলো, দাগ ছোপ সমস্ত কিছু হালকা হয়ে যাবে আর সমস্ত ময়লাগুলো একেবারেই লোমকূপের ভেতর থেকে উঠে আসবে।
তো আমি এখানে হালকা মাসাজও দিয়ে নিচ্ছি, শুধু সার্কুলার মোশন আমি এখানে ইউজ করিনি। যারা পারবে না তারা শুধুমাত্র সার্কুলার মোশনই এখানে অ্যাপ্লাই করবে, আর যারা জানো তারা যে কোনো মাসাজের স্ট্রোকও এখানে ব্যবহার করতে পারো। তারপর আমি ভালো করে এখানে আমার ফেসটাকে ক্লিন করে নিয়েছি। ক্লিন করে আমি একটা টাওয়াল দিয়ে ভালো করে ফেসটাকে মুছে নিয়েছি। এরপর আমি আবার এখানে বরফ অ্যাপ্লাই করব। তার কারণ হচ্ছে বরফটা অ্যাপ্লাই করলে সব সময় তোমরা জানবে স্কিনটা আমাদের টান টান থাকে, সতেজ থাকে। আর পাপায়া ফেসিয়াল বা পাপায়া প্যাক তোমরা যত অ্যাপ্লাই করবে সেটা অ্যান্টি এজিংয়ের কাজ দেবে, মুখের সমস্ত দাগছোপ দূর করবে আর আমাদের স্কিনটাকে সতেজ আর বলিরেখাগুলোকে দূর করবে। আর এখানে আমি যেহেতু বরফ অ্যাপ্লাই করছি তাই জন্য আমার লোমকূপের মুখগুলো আরও বেশি পরিমাণে খুলে গেছে আর সেখান থেকে অ্যাবজর্বেশনের ক্ষমতাটা আরও বেড়ে গেল। তো এবার আমি দ্বিতীয় প্রসেস হচ্ছে যেই পরিমাণ অবশিষ্ট পরিমাণ যেই পাপায়াটা ছিল তার মধ্যে 5-6 ফোঁটা আমি লেবু অ্যাপ্লাই করে নিয়েছি। লেবুর রস আমাদের ফেসকে একদম উজ্জ্বল করতে, যে কোনো দাগকে ফেড করতে খুব সাহায্য করে। তো এখানে আমি পাপায়া ফেস প্যাকটা ইউজ করতে যখন গেছিলাম তখন খানিকটা পড়ে গেল। তো যাই হোক, আমি এখানে পাপায়ার ফেস প্যাকটা ইউজ করে নিয়েছি। ও হ্যাঁ, আমি এখানে বলতে ভুলেই গেছি, আর এই ফেস প্যাকটার মধ্যে আমি অ্যাপ্লাই করে নিয়েছি মধু। 1 চামচ মতো তোমরা মধু অ্যাপ্লাই করবে। মধু আমাদের স্কিনটাকে গ্লো করতে, নারিশ করতে আর সফট করতে খুবই একটা উপকারী অবদান রাখছে। তো এখানে ভালো করে বেশি করে মোটা লেয়ারে এই প্যাকটাকে ইউজ করে নিতে হবে। আমি এখানে ঠিক যেরকমভাবে অ্যাপ্লাই করেছি তোমরা এখানে ঠিক সেরকমভাবে অ্যাপ্লাই করে নেবে। ভালো করে অ্যাপ্লাই করে নেওয়ার পরে এখানে অনেকক্ষণ একটু 15 থেকে 20 মিনিট পর্যন্ত তোমাকে ওয়েট করতে হবে শুকোতে দেওয়ার জন্য। তো দেখাচ্ছি তোমাদেরকে যে আমি এখানে আমার ফেস প্যাকটা অ্যাপ্লাই করে নিয়েছি। এবার আমি 15 থেকে 20 মিনিট পর্যন্ত শুকানোর জন্য ওয়েট করব। তো তার জন্য আমি যাতে একটু ভালো মতো রিল্যাক্সেশন পাই তাই জন্য আমি এখানে দুটো শশা কেটে আমার চোখের মধ্যে লাগিয়ে নিয়েছি। এবার 15 থেকে 20 মিনিট পর্যন্ত অপেক্ষার পালা। 15 থেকে 20 মিনিট পর আমি আমার ফেসটাকে ধুয়ে ফেলবো।
আহ, কি আরাম! প্যাকটা লাগিয়ে 15 মিনিট যে ছিলাম, দারুণ আরাম লাগছিল। আর চোখে এই শশা দুটো লাগিয়ে সত্যি একটা রিল্যাক্স ফিল হলো। তো চলো, এখন প্যাকটা আমার মোটামুটি 15 মিনিট পর্যন্ত রাখা হয়ে গেছে। এবার আমি আমার ফেসটাকে ক্লিন করে নেব। ক্লিন করার পর ফেসটা দেখব কতটা ফিনিশিং এসছে। তো চলো, প্যাকটা এবার আমি ওয়াশ করে নিই।
15 মিনিট পর্যন্ত আমি প্যাকটাকে রেখে দিয়েছিলাম আমার স্কিনে। এবার স্কিনটাকে আমি পরিষ্কার করে নেব। তো আমি এরকম একটা টাওয়াল নিয়ে নিয়েছি, ছোট রুমাল। তো রুমাল দিয়ে প্রথমে ঠিক এইভাবে আমি আমার প্যাকটাকে তুলে নেব। খুব একেবারে টান টান করে তোমরা শোকাবে না, 15 থেকে 20 মিনিট পর্যন্ত প্যাকটাকে রাখতে হবে। তারপরে প্যাকটাকে ঠিক এইভাবে মুছে ফেলতে হবে। মানে 15 থেকে 20 মিনিটের বেশি বা এক একজন আছো আধ ঘন্টা বা 1 ঘন্টা যদি রেখে দেবে মনে করো, সেটা একদমই উপকারিতায় আসে না। তাহলে আমার স্কিনতে মানে আমাদের স্কিনটাতে অনেকটাই টান টান পড়বে। তো সেই টান টানটা যাতে না পড়ে সেই জন্য তোমাকে 15 থেকে 20 মিনিট পর্যন্ত এই পাপায়ার ফেস প্যাকটাকে মুখে লাগিয়ে রাখতে হবে। কি সুন্দর একটা গ্লো করছে। আর আমার যা ট্যান ছিল প্রায় অনেকটাই, আমার এই সব জায়গায় আমার অনেক ট্যান ছিল, সেগুলো অনেকটাই রিমুভ হয়ে গেছে। একদম ওয়ার্ম ওয়াটার দিয়ে, মানে খুব বেশি ঠান্ডাও থাকবে না বা খুব বেশি গরমও থাকবে না, একদম নর্মাল তাপমাত্রার জল দিয়ে আমি আমার ফেসটাকে ক্লিন করে আসছি। ফেসটা এখন আমার ক্লিন করা হয়ে গেছে, জল দিয়ে আমি ফেসটা ধুয়ে নিয়েছি। তো দেখো কতটা গ্লো আসছে আমার এই জায়গাটার মধ্যে, তারপরে এইখানটার মধ্যে আমার ট্যান ছিল, দেখো কতটা গ্লো আসছে আর একটা পুরো একটা ফ্রেশনেস আসছে।
তো সবশেষে আমি এখানে অ্যাপ্লাই করে নিয়েছি অ্যালোভেরা জেল। তো তোমরা যখনই কোনো ফেস প্যাক অ্যাপ্লাই করবে তারপরে যে কোনো ময়শ্চারাইজার বা যে কোনো জেল বেস কিছু অ্যাপ্লাই করে নেবে।
আর যখন তোমরা ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করবে তখন চেষ্টা করবে সবসময় ফেসটাকে সার্কুলার মোশানে অ্যাপ্লাই করার। যারা স্ট্রোক জানো, মাসাজের যারা স্ট্রোক জানো, তারা অবশ্যই মাসাজের বিভিন্ন রকম স্ট্রোক অ্যাপ্লাই করবে। এতে আমাদের ফেসের ব্লাড সার্কুলেশনটা খুবই ভালো থাকে আর আমাদের যে টান টান ভাবটা সেটাকেও ধরে রাখে, বার্ধক্যের ছাপটাকে বুঝতে দেয় না, বলিরেখা পড়তে দেয় না। এই সমস্ত স্ট্রোকগুলো যদি তোমরা করতে পারো। তো আমার এখানে প্রায় মাসাজও কমপ্লিট হয়ে গেছে। দেখো আগের থেকে ফেসটা কতটাই গ্লো করছে। আর আমার যেসব জায়গায় ট্যানগুলো পড়েছিল সেই ট্যানগুলো অলমোস্ট 99% উঠে গেছে। তো এই পেঁপের ফেস প্যাকটা ব্যবহার করলে অবশ্যই তোমরা 100% ট্যানটা রিমুভ করতে পারবে বাড়িতে বসেই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এখনকার মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।